ধন্যবাদ। আমি এখন একটা ছোট্ট আপডেট দেবো। আপডেটটা হচ্ছে যে রিসেন্টলি যে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ONS তারা একটি ফিগার শো করেছে, বলেছে যে নেট মাইগ্রেশন এগুলো 2/3 ডাউন হয়ে গেছে, কমে গেছে। এবং হোম অফিসের ফিগার দেখাচ্ছে যে অ্যাসাইলাম ক্লেম অনেক হাই হয়ে গেছে, হাই রেকর্ড, আর হচ্ছে গ্রান্ট রেট হচ্ছে অনেক কমে গেছে। তো এই তিনটে বিষয় মূলত আমি একটু ছোট করে আপনাদেরকে বলবো যে নেট মাইগ্রেশন যেটা এন্ডিং জুন 2025-এ দেখা গেছে যে এটা এস্টিমেটেড ছিল 204,000, down sharply from 649,000। তার মানে এন্ডিং জুন 2024-এ নেট মাইগ্রেশন ছিল 649,000, সেখান থেকে এই 25-এর জুনে এক বছরের ভিতরে কমে গেছে 204,000-এ চলে আসছে। তো এছাড়াও ইমিগ্রেশন এটা মানে ফেল হয়েছে from an estimated 1,299,000 to 898,000 within the measured 75% who arrival coming from non-EU countries. আর আরেকটা জিনিস বলা হচ্ছে যে অ্যাসাইলাম এটাও কিন্তু অনেক বেড়ে গেছে। সেই অ্যাসাইলামের পরিমাণের কথা বলা হচ্ছে যে এটা 110,000 asylum application in the year ending September 2025-এ এটা রিসিভ করেছে। সেপ্টেম্বর 2025-এ তারা 110,000 অ্যাসাইলাম তারা রিসিভ করেছে এবং সেক্ষেত্রে 13,000 মোর দ্যান প্রিভিয়াস ইয়ার, তার মানে গত বছর থেকে 13,000 আরও বেড়ে গেছে এবং হাইয়েস্ট নাম্বার এভার রেকর্ড, মানে এই যাবৎকালের সব থেকে হাইয়েস্ট নাম্বার হয়েছে। আর গ্রান্টের কথা বলা হয়েছে যে এই অ্যাসাইলামের গ্রান্ট কিন্তু আগের থেকে অনেক কমে গেছে এবং গত বছরের গ্রান্ট ছিল 52% এবং এই বছরের সম্ভবত গ্রান্ট হয়েছে 45%, যেটা প্রায় পার্সেন্টেজ অনেক কমে গেছে। তো এই হচ্ছে একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.